নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব 1% Better Every Day বইটি নিয়ে। বইটির লেখক হলেন রেমন্ড টারোয়ালা। এই বইটি আমাদের শেখায় কিভাবে প্রতিদিন 1% করে নিজের জীবনে উন্নত করা যায়। আপনি হয়তো ভাবছেন, প্রতিদিন 1%, এটা কি তেমন বড় কিছু পরিবর্তন আনতে পারে? হ্যাঁ, আসলে ছোট ছোট পরিবর্তনগুলো একদিন বড় রূপ নেয়। আজ আমি আপনাকে সহজ ভাষায় এই বইটির মূল পয়েন্টগুলো বুঝিয়ে দেব। বইটি কেন গুরুত্বপূর্ণ আগে আমরা বুঝে নিই। আমরা সবাই জীবনে উন্নতি চাই, ঠিক তো? তাহলে আমাকে এই বইটি সাহায্য করবে। অনেক সময় আমরা বড় লক্ষ্য নিয়ে আতঙ্কিত হই। বইটি শেখায় ছোট ছোট পরিবর্তনের শক্তি। প্রতিদিন একটু একটু করে উন্নতি করলে একদিন বড় সাফল্য আসে। 1% উন্নতি, প্রতিদিন 1% উন্নতি মানে একদিনে ছোট কাজ করা। এই ছোট কাজগুলো সময়ের সাথে বড় প্রভাব ফেলে। উদাহরণ, যদি আপনি প্রতিদিন নতুন কিছু শিখেন বা নতুন অভ্যাস শুরু করেন, এক বছরের শেষে আপনি অনেক দূর এগোবেন। সীমাবদ্ধ বিশ্বাস চ্যালেঞ্জ করা। আমাদের অনেক নেতিবাচক বিশ্বাস থাকে, যেমন আমি পারবো না। বইটি শেখায় কীভাবে এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে হয়। নিজের বিশ্বাস পরিবর্তন করলে আপনি নতুন সুযোগের দিকে এগোতে পারেন। প্রতিদিনের অভ্যাস গঠন। প্রতিদিন ছোট কিছু অভ্যাস শুরু করুন, যেমন সকাল 10 মিনিট পড়া, নতুন স্কিল শেখা, শরীর চর্চা। ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে বড় ফল দেয়। উন্নয়নশীল মনোভাব। যে মানুষ সবসময় শিখতে চায় তাদের মনোভাবকে গ্রোথ মাইন্ডসেট বলা হয়। বইটি শেখায় কিভাবে এই মনোভাব গড়ে তোলা যায়। উন্নয়নশীল মনোভাব থাকলে ব্যর্থতাও শেখার সুযোগ হিসেবে দেখা যায়। ছোট একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আপনি প্রতিদিন 1% পড়াশোনা বাড়ান, এক মাসে আপনি 30% বেশি শিখবেন। এক বছরে তা বড় পরিবর্তনে পরিণত হবে। বড় সাফল্য আসে ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে। প্রতিদিন 1% উন্নতি করুন, নেতিবাচক বিশ্বাস চ্যালেঞ্জ করুন, নতুন অভ্যাস গড়ে তুলুন, উন্নয়নশীল মনোভাব রাখুন। এই ছিল 1% Better Every Day বইটির মূল কথা। যদি আপনি ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে বড় সাফল্য চান, এই বইটি আপনার জন্য খুব উপকারী। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।